আপনার নামের প্রথম লেটার কি s দিয়ে? তাহলে বন্ধু অবশ্যই এই চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন এবং আজকের ভিডিওটি প্রথমবারের মতো আপনি দেখছেন, আপনার সামনে গেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য আসার জন্য অসংখ্য ধন্যবাদ প্রথমেই জানিয়ে দিই। s নামের যে বিশেষ বন্ধুরা রয়েছেন, দুই হাজার পঁচিশ সালের ষোলোই নভেম্বর রবিবার আপনাদের জন্য নিয়ে আসছে কিছু শুভ ঘটনা, যা অবশ্যই আপনারা জানতে পারবেন আমার আজকের পর্বটি দেখলে। ও হ্যাঁ, আরেকটি কথা তো বলতে ভুলে গেছি, আপনার শুভ নামটি কমেন্টে লিখে দিয়ে যাবেন বন্ধু। যা যারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছেন সেই সকল প্রিয় দর্শকদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আপনারা এইভাবেই আমাদের পরিবারকে আরও বড় করে তুলুন, সাপোর্ট করুন। সংখ্যাতত্ত্বের গণনা অনুসারেই আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি, নিউমেরোলজি যাকে বলে। অবশ্যই আপনার নাম s দিয়ে না শুরু হলেও আপনার প্রিয়জন যদি কারোর নাম s letter দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করবেন। বর্তমান রাশিচক্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী s বা বাংলায় দন্তস্ব কিংবা তালিবস্য দিয়ে শুরু হওয়া নামের মানুষদের কর্মক্ষেত্রে অনেক ধরনের অপরচুনিটি আসবে। এই যেমন ধরুন, যদি আপনি ব্যবসায়ী হন, সেই ব্যবসার ক্ষেত্রে আপনার সামনে অনেক পথ উন্মুক্ত হবে। হ্যাঁ বন্ধুরা, লাভের পথগুলো আপনি দেখতে পাবেন বা আপনার ব্যবসায় আরও উন্নতিমূলক কোনো কাজ আপনি করতে পারবেন এই সময়টায়। আর হ্যাঁ, আর আপনি যদি চাকরি করেন, যদি আপনি চাকুরিজীবী হন, সেক্ষেত্রেও আপনার পদোন্নতি ঘটবে, আপনার প্রমোশন ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাছাড়াও বলে রাখি, বেসরকারি সরকারি যাই চাকরি করুন, আপনার মাইনেও কিন্তু বাড়তে পারে। একেবারেই ঠিক শুনেছেন। কিন্তু এরই মাঝখানে একটি বক্তব্য আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনি অবশ্যই নিজের কর্মকে গুরুত্ব দেবেন।
হ্যাঁ, কখনোই সাকসেসের পিছনে ছুটবেন না, নিজের কাজটাকে মন দিয়ে আগে করবেন, তবেই আপনি সাকসেস নিজের হাতের মুঠোয় পেয়ে যাবেন। তখন আর সাকসেসের পেছনে আপনাকে ছুটতে হবে না বা অন্যকে দেখে হিংসাও হবে না যে ও পারল করতে, আমি কেন পারলাম না। আপনি আপনার নিজের কর্মের প্রতি মনোযোগ দিন, তাহলেই আপনি কিন্তু আপনার লাইফে উন্নতির পথ দেখতে পাবেন। আপনারা প্রতিনিয়ত কর্ম করে যান, রেজাল্ট হয়তো সঙ্গে সঙ্গেই পাবেন না, কিন্তু একদিন না একদিন আপনি আপনার কর যে করে রাখা কর্ম, সেই কর্মের ফল ভবিষ্যতে গিয়েও পাবেন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি যে আপনার এই বর্তমান সময়ে কাজের প্রেশার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই কথাটা আমি ভিডিওতে আপনাদের বারবার বলি, আপনারা শুনেছেন যারা প্রতিনিয়ত দেখেন আমাদের ভিডিও। কেন বলি? কারণ s নামের ব্যক্তিদের ওপরে মাথার ওপরে অনেকটাই চাপ বেড়ে যাবে। কি কি কারণে? প্রথমত, বাড়ির একমাত্র সন্তান হলে, ছেলে বা মেয়ে যদি একমাত্র সন্তান হন, তাহলে কিন্তু আপনার ওপরে আপনার বাবা মার দায়িত্ব, আপনার নিজের সংসারের দায়িত্ব সব কিছুই পড়বে আপনার ঘাড়ে। আপনাকে সমস্তটা সামলাতে হবে এবং নিজের কাজও করতে হবে, ইনকাম করতে হবে, সব করতে হবে। আবার বলে রাখি যে হয় বাবা কিংবা মা কেউ একজন যদি বয়স হয়ে গেলে মারা যান বা অফ হয়ে যান কোনোভাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওপরে কাজের প্রেশার, বাড়ির কাজ, আপনার নিজের কাজ, সংসারের বাইরের কাজ, সব কিছুই আপনার ঘাড়ে এসে পড়বে, যার কারণে আপনার প্রচুর কাজের চাপ বৃদ্ধি পাবে। আর নিজের কাজ তো প্রচুর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই যদি ভাবেন আমি কাজ শুরু করে দেবো, তাহলে সারা দিনে আমার কাজ শেষ হয়ে যাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি দেখবেন কোনো না কোনো কাজ ঠিক পেন্ডিং পেন্ডিং রয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, সেটাও আবার পরের দিন করতে হবে, একটার ঘাড়ে আর একটা ঘাড়ে মানে কাজ চেপে যাবে। তো যাই হোক, কাজ যেমন প্রচুর পরিমাণে আপনার থাকবে, ঠিক তেমনই আপনার হাতে প্রচুর পরিমাণে টাকাও আসবে। তবে এটা বলতে পারি যে সব কাজই যে টাকা আসবে তা কিন্তু নয়, এমন কিছু কিছু কাজ আপনাকে যা করতেই হবে ইম্পর্টেন্ট, কিন্তু সেখান থেকে আপনি কোনো ইনকাম পাবেন না, সেই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। যাই হোক, চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনারা কিন্তু একটা উন্নতির মুখ বা উন্নতির শিখরে পৌঁছে যাবেন। কর্মজীবনে সাকসেসের পরিমাণ আপনাদের এই টাইমে বেশি রয়েছে, তাই আমি কর্মের প্রতি একটু বেশি মনোযোগ দিতে বলছি।
দ্বিতীয়ত বলবো সম্পর্ক নিয়ে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়েই হয় তাহলে এটুকুনি নিশ্চিত সম্পর্ককে নিয়ে আপনার বিভিন্ন প্রশ্ন রয়েছে, সম্পর্কের বিষয়ে আপনি জানতে চান। বর্তমানে s নামের মানুষদের সম্পর্কের জন্য কিন্তু অত্যন্ত জটিলতম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আপনি যদি বিবাহিত হন, আপনাদের দাম্পত্য জীবনে এখন দারুণ রকম সমস্যা দেখা দেবে। হয়তো কোনো কারণই নেই, কারণ ছাড়াই ছোটোখাটো কথার মাধ্যমেই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়া বেঁধে যেতে পারে, রাগারাগি হয়ে যেতে পারে। অশান্তিটা বাড়তে দেবেন না, কারণ এই সময় আপনাদের কিন্তু গ্রহের অবস্থান অনুযায়ী ভালো যাচ্ছে না, তাই মানে সম্পর্কের দিকে ভালো যাচ্ছে না। সেই কারণে কাজের প্রেশার, যার কারণে আপনারা কেউ কাউকে সময় দিতে পারছেন না, সেই জন্যেও কিন্তু আপনাদের একটু কম বেশি মনোমালিন্য বা কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি এগুলো লেগেই থাকবে। কিন্তু এটাকে বেশি বাড়িয়ে তুলবেন না বা একটুখানি ছোটোখাটো অশান্তি বড় করে দেখবেন না, তাহলেই সম্পর্কের মধ্যে চিরফাট ধরবে, যেটা ডিভোর্স অবধি পৌঁছে যেতে পারে। আর সেটা নিশ্চয়ই কেউই চায় না। আমরা কেউই চাই না আমাদের জীবনে অন্ধকার ছায়া নেমে আসুক বা সুন্দর জীবনে কোনো কালো দাগ থেকে যাক। দুই হাজার পঁচিশ সালে আপনাদের অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে, সম্পর্কে বাধাপ্রাপ্ত হয়েছেন, কখনো মন ভেঙে গেছে, আবার কাজের ক্ষেত্রে তো প্রচুর স্ট্রাগল করে যাচ্ছেন, এখনও অবধি সেই স্ট্রাগলিং পিরিয়ড শেষ হয়নি। আর আপনার কাজের চাপ আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, আর যত বয়স বাড়ছে তত আপনার দায়িত্ব আরও কর্তব্য বৃদ্ধি পাচ্ছে। তাই বন্ধুরা তৈরি থাকুন, কিছু বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যে সকল বিষয়গুলো দায়িত্ব নেওয়া প্রয়োজন নিজের ওপরে অবশ্যই সেই দায়িত্বগুলো নেবেন, কাজের ভার নেবেন, কর্তব্য পালন করবেন। তার পাশাপাশি নিজের বাবা মায়ের শরীরের প্রতিও খেয়াল রাখতে হবে, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে, না হলে আপনি সব দিক সামলে উঠতে পারবেন না যদি আপনি নিজেই অসুস্থ হয়ে পড়েন। আর ভালো সুস্বাস্থ্য এবং খাবার দাবার, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। বন্ধুরা, আপনারই কাছের বন্ধু, প্রিয় বান্ধবী বা আপনার আত্মীয় পরিজন আপনার নামে আপনার পিছনে গিয়ে উল্টো কথা বলবে, আপনার নামে সমালোচনা করবে, কিন্তু তার জন্য আপনি সেই সব কথাবার্তা শুনে কখনোই তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। হ্যাঁ, আপনি এড়িয়ে চলুন বা কথা বা যদি খুব বেশি আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়, ক্রিয়েট হয়, সেক্ষেত্রে কথাবার্তা বলে কনভারসেশন করে নিজেদের সমস্যা নিজেরা মেটান। কখনো এর মাধ্যমে তার মাধ্যমে কথা বাড়াবেন না বা ঝগড়া অশান্তি করবেন না, এতে করে দূরত্ব আরও বাড়ে বই কমে না। যাই হোক, নিজেদের খেয়াল রাখুন, নিজেদের সম্পর্কগুলোর খেয়াল রাখুন, তার সঙ্গে কর্মে মনোযোগ দিন। সংখ্যাতত্ত্ব রাশিচক্রের গণনা অনুসারে s নামের মানুষদের সম্পর্কে আজকের ভিডিওতে আমি অনেক তথ্যই তুলে ধরলাম। আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে জানাই আজকের মতো বিদায়।